বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি আজকে দেখাবো আপনাদেরকে পর্তুগালের ব্ল্যাকবেরি। দূর থেকে দেখো, এটা হচ্ছে ব্ল্যাকবেরির এই বাগান। মূলত যারা দেশ থেকে আয় তারা নতুন পুরাতন সবেও বেশিরভাগ লোকও ক্ষমতা থাকে। অন্য দেখাও হুম পাকছে ওটা খাইলাই সবাই দেখো। হলো গিয়া ব্ল্যাকবেরির বাগান। ইনো প্রচুর মানুষে কাম করে। আসলে মূলত দেশ থেকে নতুন পুরান যত ভাই ব্রাদার আয় না এখানে সবাই ইয়াও খামটাও বেশি করে এখন, কারণ এই ধরনের খাম ছাড়া পর্তুগাল অন্য কোনো খাম তেমন মিলে না। শহর এলাকার তো একমাত্র শহর এলাকার তো একমাত্র tourist shop, restaurant, hotel business অন্য অন্য ব্যবসা বাণিজ্য আছে, এটা তো আর বেশি পরিমাণে লোক লাগে না তেমন। ক্ষেত খামারও তো প্রচুর লোকের দরকার হয় এখন। ভাই ক্ষেত খামারও ক্ষেত খামারও প্রচুর লোকের দরকার হয়, যার কারণে নতুন পুরাতন যত ভাই ব্রাদার আয় ও নতুন পুরাতন যত ভাই ব্রাদার আয় বেশিরভাগ লোকও তো ফিল্ড আইবে। বেতনও মোটামুটি বালা, খামও এই সব সময় মিলে আর কি কম বেশ। যারা বালা কাম করে তারা লাগিন তো পুরা বছর কাম থাকে না নি পুরা বছর কাম থাকে। সামনে দিয়াও যারা মোটামুটি বালা কাম করে তারা লাগিন পুরা পুরা বারো মাসও কাম মিলে। সো আমার কত হইল যারা নতুন আইরা ভাই ব্রাদার ডিওন বিশেষ বিশেষ করে তারা যে যে কোম্পানিতে আইবা ও কোম্পানিতে আইয়া ডাইরেক্ট খামো লাগি যাওয়া বালা কাঠ পাওয়ার আগ পর্যন্ত। তখন মনে করো আর টেনশন করা লাগতো না এখন, না ট্যাক্স যাওয়ার লাগি টেনশন করা লাগবো, না মনে করো থাকা খানার লাগি টেনশন করা লাগবো। মোটামুটি চলাফেরার খরচ বাড়াইব। আর যেদিন ক্ষেতর খাম ডরাইয়া কেউ আইতেছেন না তখন তো সমস্যা, বুঝছেন? লিসবন ঘুরবা ঘুরবা কোনো ধরনের খাম মিলতো নাই, স্ট্রেসে থাকবা, টেনশনে থাকবা, বুঝছেন না?
আর যারা আনবো বিচাদি তারা গালিগালাজ করবা। সো it's better যে যে কোম্পানিতে আইবা খেতো আইবা না ডরাইয়া, বাট খুব সহজ। তো উবাই উবাই ফারিয়া ফারিয়া যাওয়া কিন ফল, ও উবাই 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 ফল ফারি ফারি গাছ থেকে যাওয়া, কোনো ফেক নাই, ফানি নাই, কিচ্ছু নাই, কত সুন্দর যার মতন করে খাম করবা, বুঝছেন না? যারাও যাইবা আইবা, বিশেষ করে সবেও সময় নষ্ট না করিয়া লিসবনের সাইডে বা এমনি ঘুরাঘুরি না করিয়া যার যে কোম্পানিতে আইবা ডাইরেক্ট খামো আইলে মনে করুকা সবার লাগিনো ভালো হইব। যারা বিশেষ করে নতুন আইরা বিচাই আইরা, কিন্তু আইলে প্রচুর লোক পাইবা, পুরান লোকও আছে, অনেকে কাম করে অনেক বছর ধরে, যারা ভালো লাগি গেছে তারা তো আর এই খেত খামার ছাড়িয়া।